ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছ ভাপা খেয়েছেন, চিকেন ভাপা খেয়েছেন? আজকে আমি চিকেন ভাপা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিকেন ভাপা করব। চিকেন ভাপার জন্য যে মশলা লাগবে সব মশলা আমি বেটে নেব। বাটা মশলার রান্না যে কত যে স্বাদ সেটা সবাই জানে। তো আজকে আমি সব মশলাই বেটে নেব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এখন গোলমরিচ, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা, লবঙ্গ সব বেটে নেব। এখন আমি বেটে নেব নারিকেল। এই ভাপার মধ্যে নারিকেল দেব। নারিকেল দিয়ে ভাপাটা করলে, চিকেন ভাপাটা করলে খুব ভালো লাগে। তো এই যে মাংসটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন একসাথে আমি বেটে নিয়েছি। আর এটা হলো শুকনা মরিচ বাটা, এটা হলো পেঁয়াজ বাটা। আমি শুকনা মরিচটা আগে বেটেছি, পরে পেঁয়াজ আর কাঁচা মরিচ বাটা হয়েছে, তার জন্য কালারটা লাল হয়ে গেছে। আর এখন ধনিয়া, জিরা, লবঙ্গ, দারচিনি, এলাচ সব মিলিয়ে এটা বাটা, মশলা বাটা। আর এখন দিয়ে দিলাম নারকেল বাটা, স্বাদ মতন লবণ, সরষের তেল। এখন অল্প একটু তেল দিয়ে দিলাম, পরে আবার একটু দেব। একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ। আমি পরে আরও হাফ চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিবেন। রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আবার একটু ভালো করে মাখিয়ে এই পুডিংয়ের বক্সে আমি দিয়ে দিলাম। আর যে বাটিটা মাখাইছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, আর উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম, এটা ভালো একটা গিরান আসার জন্য। প্রথমে অল্প দিয়েছিলাম আর এখন অল্প, দুইটা মিলেই কমপ্লিট হয়ে গেল তেল দেওয়া। তো ওই যে আমি কারেন্টের চুলায় বসাই দিয়েছি।
পুতা দিয়ে আর তালা দিয়ে চাপা দিয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর মাঝে একবার খুলে আমি এটা নাড়া দিয়ে দিয়েছিলাম। আমি এই ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, সরি। যে একটু চামচ দিয়ে নাড়া দিয়েছিলাম যে নিচটা লেগে যায় কি না, না লাগে নেই। তো দেখেন কত সুন্দর হয়েছে চিকেন ভাপা, গিরানটা যা হয়েছে অসাধারণ। তো এখন আমি খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।